প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। একটা দারুণ প্রসঙ্গ নিয়ে আলোচনাতে এসে গেছি। হয়তো সব এই প্রসঙ্গটা শুনলে আপনার মনের মধ্যে বহুদিন ধরে চলছে যে প্রশ্নটা, তার উত্তরটা পেয়ে যাবেন। স্বপ্ন তো সকলে দেখেন, কিন্তু সেই স্বপ্নটা যদি আজকের প্রসঙ্গ যেটা সেইটাই হয়ে থাকে, তাহলে তো একটা দারুণ বিষয়। অনেকেরই আজকে স্বপ্নের পূরণ হওয়ার সম্ভাবনা কতটা আছে সেটাই আলোচনার মাধ্যমে জানার একটা উপায় রয়েছে। দর্শক বন্ধুরা, অনেক দিন ধরে আপনারা এই চ্যানেলের সাথে আছেন, আশা করবো প্রত্যেকটা প্রোগ্রাম দেখে ভালো লাগে। নতুন কেউ যদি আজকে অনুষ্ঠানটা দেখছেন তাহলে অনুষ্ঠানটা দেখুন এবং অন্যান্য অনেক প্রসঙ্গ সম্বন্ধিত প্রোগ্রাম আমাদের এই চ্যানেলে রয়েছে, আশা করবো সেগুলোও আপনাদের কোনো না কোনোভাবে কিন্তু অনেক সাহায্য করতে পারে। চলুন, সাহায্য করার সাথে সাথে যিনি আমাদেরকে এই বিষয়ে এতদিন ধরে ইনফরমেশন জানাচ্ছেন, আমাদেরকে হেল্প করে গাইডলাইন দিচ্ছেন, তাকে আমরা প্রথমে স্বাগত জানাই। আমাদের সঙ্গে আছেন স্বনামধন্য অ্যাস্ট্রোলজার, স্বনামধন্য হস্তরেখাবিদ, বাস্তুবিদ, সংখ্যাতত্ত্ববিদ ভৃগু অনাদি। দাদাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেকদিনের মতো আজকেও চেষ্টা করব আপনাদের এবং আমাদের জীবনযাত্রার বিশেষ কোনো দিক নিয়ে। সুকন্যা
দাদা, নতুন বছরে কোন কোন রাশির প্রাপ্তি যোগ আছে, যদি আজ একটু এই বিষয়ে কিছু জানান।
প্রাপ্তি শব্দটা কিন্তু আলাদা, সব কিছু প্রাপ্তি, অনেক তার অনেক ছেলেমেয়ের বেশি সুযোগ। ধরুন শুধু লটারি প্রাপ্তি যদি হয়, যে লটারি কাটে না তার প্রাপ্তির ব্যাপার নেই। প্রাপ্তি মানে অনেক রকমের প্রাপ্তি, এডুকেশন প্রাপ্তি, চাকরি প্রাপ্তি, অর্থ প্রাপ্তি, লটারি প্রাপ্তি, মানে বস্তু প্রাপ্তি, প্রাপ্তি সব রকমের প্রাপ্তি। আসুন দেখে নেওয়া যায় কোন রাশি। এই রাশিটা কিন্তু আপনাকে ঠিক জানতে হবে, এটা কিন্তু মাথায়। শুনেছিলাম মা বলতো মেষ, পাড়ার লোক অমুক কাকু বলতো কিন্তু এটা বৃশ্চিক, এরকম থাকলে হবে না। Original as per date of birth, জন্ম তারিখ, জন্মসাল, জন্ম সময় অনুসারে যদি কেউ রাশি কোনো জ্যোতিষী তৈরি করে দিয়ে থাকে তাহলে সেটা আমরা 100% আছে নেই। আপনার নামের স্পেলিং, বাবার নামের প্রথম অক্ষর, মায়ের নামের প্রথম অক্ষর, আপনি কত নম্বর সন্তান, হাত থেকে যদি কেউ তৈরি করে দিয়ে থাকে, মানে জ্যোতিষ যদি আপনাকে ওর নামের স্পেলিং লিখে দিয়ে থাকে, তাহলে সেই স্পেলিং অনুসারে যদি আপনার স্কুল কলেজে সব জায়গায় ভর্তি হয়ে থাকেন, ঠিক সেইভাবে যদি রাশি সেট হয়ে থাকে তাহলে এটা আপনার জন্য উপযুক্ত। আদারওয়াইজ শুধু রাশি ভার্বিয়ালি জানি, রাশি তো ভিত্তিতে তৈরি হয়। ইচ্ছা কেন জন্ম তারিখ সাল সময় নেই, কেন বাবার নামে স্পেলিং নেই, মায়ের নামে নেই, কী হবে তা দিয়ে? যে আমি কার সন্তান, কত নম্বর সন্তান, তাহলে আমার অবস্থানটা কোথায়, পরিবারগত অবস্থা। ঠিক সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। ধরে নিচ্ছে আপনার রাশিটা পারফেক্ট জানা আছে, তাই রাশিটা যদি আপনার সিংহ রাশির জাতক বা জাতিকা মানে মহিলা মারা আর জাতক মানে দাদা ভাইয়েরা, জাতক বা জাতিকা হন সিংহ রাশির, তাহলে কিন্তু আপনার এই বছরে কিন্তু প্রাপ্তিযোগের সম্ভাবনা রয়েছে 2024 সালে। সে আপনি কোনো ইনভেস্ট করলে সেখান থেকে প্রাপ্তি হতে পারে, বা কোনো একটা জায়গায় জমি কেনা বেচা করছে তার থেকে প্রাপ্তি হতে পারে, হতেই পারে জল জাতীয় ব্যবসায় ইনভেস্ট করছেন তার থেকে প্রাপ্তি হতে পারে, হতেই পারে লটারি প্রাপ্তি হতেই পারে বিবাহতে অনেক কিছু আপনি প্রাপ্তি পেলেন, অর্থাৎ অনেক অ্যাসেট আপনি তৈরি করতে পারলেন। কারণ এক একটা সুযোগ প্রাপ্তি আছে মানে অনেক ক্ষেত্রে অনেক সুযোগটা রয়েছে। যে যে সেক্টর, যে স্কুলের ফাইনাল পরীক্ষা তার কাছে ভালো রেজাল্ট হয়, সেই ক্ষেত্রে তার প্রাপ্তি, তার ক্ষেত্রে তার লটারি প্রাপ্তি হবে না, কিন্তু তার লটারি কাটে, সে তো এডুকেশনের সঙ্গে যুক্ত। আবার দেখা যাচ্ছে পাস আউট হয়ে বসেছিল, এবার চাকরিটা পেলেন, তার চাকরি পাওয়ার। তাই সার্বিক প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু এই রাশিগুলোর কিন্তু ভালো হয়। তার মধ্যে প্রথম রাশি বলেই দিলাম। এরপর চলে আসি, আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হন, তাহলে এই প্রাপ্তিযোগ 2024 সালে নতুন ইংরাজি বছরে অনেক বেশি সুযোগ আছে। আপনি যদি মিথুন রাশির জাতক হন, রাশি একটু আগে ব্যাখ্যা করে গেলাম, যদি এটা পারফেক্ট আপনার হয় তাহলে 100% এই বছরে প্রাপ্তিযোগের কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হন, তাহলে প্রাপ্তিযোগের কিন্তু এই বছরে সম্ভাবনা রয়েছে। যদি আপনি তুলা রাশির জাতক বা জাতিকা হন, যদি এটা পারফেক্ট হয় রাশিটা, তাহলে 100% আপনার এই নতুন বা ইংরাজি বছর 2024 সালে আপনার কিন্তু প্রাপ্তি লাভের সম্ভাবনা রয়েছে। যদি আপনার বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন, তাহলে আপনার এই নতুন বাংলা বছরে কিন্তু ইংরাজি বছর 2024 সালে অনেক বেশি সুযোগ আছে। যদি আপনি কর্কট রাশির জাতক বা জাতিকা হন, তাহলে এই নতুন বছরে প্রাপ্তি লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। তাই বিভিন্ন দিন বিভিন্ন সময় আপনি পার্টিকুলার কোন রাশির, বা আমি জানি না ভৃগুদা আমার রাশিটা নিয়ে প্রোগ্রাম শুনলাম কিন্তু আমি নিজের রাশি নিয়েই কনফিউজ, তাহলে আমি কোনটা আমার জন্য মেলাবো, তাহলে আপনি চেম্বারে এসে দেখাতে পারেন, অনলাইন পরিষেবাও নিতে পারেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অনলাইনে বিচার করিয়ে নেবেন, আর চেম্বারে এলেও যা ভিজিট, অনলাইনে একই ভিজিট। তা ঠিক সেই কারণে ফিজিক্যালি আসাটা যদি অসুবিধা থাকে, তাহলে জেনে নিন কি একটা কিছুর জন্য যদি অন্যটা যেন আটকে না থাকে। আপনি জানেন না বলে আপনি চাকরিটা পরীক্ষাটা দিতে পারছেন না, দীর্ঘদিন দিয়ে যাচ্ছে চাকরিটা পাচ্ছেন না, ক্লিক করছেন, দীর্ঘদিন দেখাচ্ছেন আপনার সন্তানের বিয়ে হচ্ছে না, তাহলে আমার রাশিটা কি জানলে রাশির শত্রুটা কি সেই দিন দেবো না, যেদিন মিত্র রাশি মিত্র নক্ষত্র দেন যাবে সেই দিন পাত্রপক্ষকে বাড়িতে রাখবো, দেখবেন বিয়ে স্থির হয়ে গেছে। তো এই বিভিন্নভাবে রাশিটাকে কি করে রিপ্লেস করা যায় সেটার দিকে, যার বিয়েই হচ্ছে না তার বিয়ে স্থির হওয়াটা তার ক্ষেত্রে সেই ইয়ারের প্রাপ্তি, সেই ইয়ারে তার বিয়েটা হওয়াটা তার ক্ষেত্রে প্রাপ্তি। ঠিক আপনি কি ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, কি ধরনের প্রাপ্তি লাভে ইচ্ছুক, আপনার রাশির আইডেন্টিফিকেশনটা কি, রাশিটা কি, এটা জেনে নিন। সুপর্ণা,
এটা জানতে গেলে আপনি ব্যক্তিগত যোগাযোগ করে আরও ভালোভাবে নিজেদের সম্বন্ধে অনেক গাইডলাইনই পাওয়ার সুযোগ পেতে পারেন। আপনারা 9830143766 নাম্বারে কন্ট্যাক্ট করে নামের বুকিং করে নিন ফোনে, এবং আপনারা পাচ্ছেন প্রত্যেক সপ্তাহের বুধবার রাসবিহারী এভিনিউ, প্রত্যেক বৃহস্পতিবার, শনিবার, রবিবার খড়দায়, আর প্রত্যেক সপ্তাহের শুক্রবার শিয়ালদায়। যদি অনলাইন সাজেশন নিতে চান, একই নাম্বারে এটা জানালে পাচ্ছেন গাইড হোয়াটসঅ্যাপ নাম্বার। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান নিজের নাম, আপনি যা জানতে চাইছেন সেই প্রশ্ন, আপনার যে বার্থ ডেটা সেটি, দু হাতের ছবি, গার্জিয়ানের নামের ফার্স্ট অক্ষর, যে পারিশ্রমিক, এটা পাঠিয়ে দেওয়ার 48 ঘন্টার মধ্যে আপনারা নিজের প্রশ্নের যেটা রিপ্লাই সেটা পেয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, প্রোগ্রাম আজ এই অবধি। প্রত্যেকটা প্রোগ্রাম দেখুন, আশা করবো আপনার কাজে কোনো না কোনো প্রোগ্রাম অবশ্যই এসে যেতে পারে, আর আপনার মাধ্যমে অন্য কারোরও আপনি উপকার করতে পারেন প্রোগ্রামগুলো তাকেও দেখতে সাজেশন দিয়ে। তো আজ অনুষ্ঠান এই অবধি। দাদাকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি, সকল দর্শককে জানাবো সকলে ভালো থাকবেন, শুভেচ্ছা থাকলো। নমস্কার।
নমস্কার।